Hey everyone, good morning, welcome back to my channel. তো HjiiBiji vlog and ফ্যাক্টে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে সরস্বতী পুজোর ভ্লগ স্টার্ট করছি। ক্লিপটা ছিল সরস্বতী পুজোর আগের দিনের। আমি আর দিদি মা যেখানটায় থাকবে সেখানটার ডেকোরেশনটা করছিলাম। আর এটা ছিল বাইরের দিকের একটা গেটের ডেকোরেশন, যেটা আমি দিদি সবাই মিলে কমপ্লিট করেছি আর কি, একটা এন্ট্রির জায়গা। তো চলো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল থেকে তোড়জোড় চলছে রান্না বান্নার। প্রথমে চলছে ঘুগনি মুড়ির ব্যবস্থা, তারপরে যেমন সরস্বতী পুজো মানেই তো খিচুড়ি, খিচুড়ি ছাড়া সরস্বতী পুজো অসম্ভব। আর এদিকে আমি তোমাদেরকে কিছু ডেকোরেশনের ক্লিপ দেখাচ্ছিলাম। তো চলো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। এই কাগজের কাজ, বেলুন সব আগের দিন রাতেই সেরে রেখেছিলাম, কারণ পরদিন সকালে আমাদের পক্ষে আর ডেকোরেশন করা সম্ভব নয়, কারণ তাড়াতাড়ি ঠাকুরমশাই আসবেন বলেছিলেন দশটার দিকে। তারপর আলপনা দেওয়ার কাজ হচ্ছিল। আর এই রঙ্গোলিগুলো আগের দিন রাতে প্রায় সব ডেকোরেশনই কমপ্লিট করে রেখেছিলাম। তো চলো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এদিকে দিদির আলপনা দেওয়া তখনও সারা হয়নি, ও রাত থেকে কাজ শুরু করেছিল, কিন্তু রাত অনেক রাত হয়ে গেছিলো, তার জন্য কমপ্লিট করতে পারেনি। চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো আর সঙ্গে থাকো। কাল রাতেই মাকে এখানে আনা হয়েছে। তো তারপর আর তোমাদের সাথে আমার ক্লিপ টিপ নেওয়া হয়নি, তাহলে আমাকে আরও একটা আলাদাভাবে ভ্লগ করতে হতো। আমার সেরকম টাইমও হয়নি আর ব্যস্ততার মধ্যে কেটেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে রাঁধুনি কাকুরা খিচুড়ির তোড়জোড় করছে। তখন বেশি বাজানি বাজছিল হয়তো খুব জোর আটটা থেকে সাড়ে আটটা। মানে আমাদের আগের দিন থেকে তেমন কিছু কেটে রাখা হয়নি। আর মেনু লিস্টে ছিল খিচুড়ি, আলু পোস্ত, বাঁধাকপির তরকারি, চাটনি, মাছ, পাঁপড়, চাটনি আর মিষ্টি, এই ছিল। তো কাকুরা তখন থেকেই ব্যস্ততার মধ্যেই কাজ করেছে যাতে তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে পারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বেশিরভাগ সবারই যেহেতু মায়ের অঞ্জলি দেওয়ার ছিল, তাই অল্প করেই ঘুগনিটা হচ্ছিল। আর নাড়তে পারি আর নাই পারি, চেষ্টা করে দেখতে দোষ কী, একবার নেড়ে একটু কাজ চালা চালিয়ে নিলাম। আর এইদিকে আমার আর আমার একটা কাকু পড়েছিল ওই মায়ের সব যে আমপল্লব ইত্যাদি যেগুলো দিয়ে পুজো হয় ওগুলো আনার দায়িত্ব। দেন আমি ফটাফট স্নান টান সেরে আগে সব মায়ের কাছে সমস্ত বই দিয়ে দিলাম, মানে এক সেট করে বই সব দিয়ে দিলাম, বিশেষ করে অঙ্ক ভৌত বিজ্ঞান যেগুলো আমার জোর লাগে। তারপর মায়ের হাতে পিন দিলাম। তো তারপর আমার যাওয়ার পালা হচ্ছে স্কুল। স্কুলে যেয়ে তেমন কিছুই ক্লিপ টিপ নিতে পারিও নি, আর ফোন নিয়ে গেলেও ক্লিপ নিইও নি ইচ্ছা করে, কারণ স্কুলের ভিডিও বেকার পোস্ট করে লাভ নেই। আর এইদিকে চলছিল খিচুড়ি, তো এই সব ক্লিপগুলো দিদি নিয়ে রেখেছে। তো খিচুড়ি এখানে কাকুরা তৈরি করছিল। তো চলো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোণ কর সজন নব সাজে বাজি। ধর্ম
ঘর তোলা শেষের দিন শুরু হলো মায়ের পুজো। তো একে একে মায়ের বরণ, তারপরে হলো পুজো, তারপরে হোম, পুষ্পাঞ্জলি, পুজো পাঠ দিয়ে শেষ। তো আমি তেমনভাবে কিছুই ক্লিপ নিতে পারিনি, কারণ আমি স্কুল থেকে আসতে আমার দেরি হয়ে গেছিলো। একবারে এসে পুষ্পাঞ্জলি দিতে বসেছিলাম, তা অনেকটাই আমার দেরি হয়ে গেছিলো, তার জন্য এগুলো টুকটাক ক্লিপ আর কি দিদি নিয়ে রেখেছে। তো এটুকুই তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আজ সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে আজ।
তারপর শুরু হলো মায়ের হোম। তো তা তার আগে আমরা মায়ের পুষ্পাঞ্জলি দিয়ে ফেলেছি। তো খুব খুব তাড়াতাড়ি করে মায়ের পুষ্পাঞ্জলি দিয়েছি। আমি স্কুল থেকে সোজা এসে পুষ্পাঞ্জলি দিয়েছি, তার জন্য আর কি ক্লিপ নিতে পারিনি। তো চলো, তো এই ছিল আজকে আমাদের মায়ের পুজো। আর এদিকে সবাই করতে বসেছে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করছে মানে তো আমাকে একটু আধটু পরিবেশন করতেই হবে, তার জন্য আমি ক্যামেরা ট্যামেরা বন্ধ করে রেখে তো আমি তাড়াতাড়ি পরিবেশন করতে লাগলাম।
আনন্দ হতে কে বা বঞ্চিত রবে, মেতে ওঠে দেখো ত্রিভুবন।
রাতে হয়েছে উদুম নৃত্য, তারই কিছু ক্লিপ ছিল জুড়ে দিলাম। তো চলো বন্ধুরা, এখানেই আমি ভিডিওটা এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আশা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।